দারিদ্র আরেকটা জায়গা আছে, সেটা ওনারা মাপেন না, পরিসংখ্যানে আসে না। সেটা হলো সরকারি সেবাও কিন্তু দারিদ্র্যকে নির্ধারণ করে। আপনার যদি স্বাস্থ্যসেবা ভালো না থাকে তাহলে তো যে প্রথমত নিজের স্বাস্থ্যকেন্দ্রগুলোতে যে দুর্নীতি হয়, শুধু বরিশাল বলছি না, সারা বাংলাদেশে সরকারি ওষুধগুলো তো সব বিক্রি হয়ে যায়, গরিব মানুষদের ওষুধ কিনতে হয় বা চিকিৎসা নিতে গেলে চিকিৎসকরা থাকেন না, এটা তো ওনাদের জরিপে ধরা পড়ে না। কিন্তু স্বাস্থ্যসেবা ভালো না পেলে তো নিজের খরচে গরিব মানুষরা স্বাস্থ্যসেবা নিতে পারেন না। বা একটা পরিবারের যদি একজন একজন রুগ্ন ব্যক্তি থাকেন, তিনি যদি তিনি তার থেকেই যদি আয় আসতো, সেই আয়টাও তো আর পাচ্ছে না। শিক্ষা সেবাও তেমনি, শিক্ষার মান যদি কমে যায় তাহলে তো দরিদ্র পরিবারের শিক্ষকরা ভালো উপযুক্ত মানের শিক্ষা পাবেন না। আর যারা আর একটু অর্থবান তারা প্রাইভেট কোচিংয়ে যাবেন। প্রাইভেট কোচিংকে আমরা সমর্থন করি না। মনে করি বাংলাদেশে ছাত্র জনতার অভ্যুত্থানের পর সব কিছু যখন ঢেলে সাজানো হচ্ছে, আপনারা দেখছেন তার মধ্যে অনেক ব্যত্যয় ঘটছে, অনেক কিছু আগের মতো আবার খারাপ হয়ে যাওয়ার একটা প্রবণতা আছে। তার মধ্যেও আমরা আশা করব যে ঠিক বাংলাদেশ ঠিক আগের জায়গায় আর যাবে না, বাংলাদেশ একটা নতুন জায়গায় ইনশাআল্লাহ যাবে। মানুষের মধ্যে যেই প্রেরণা যেটা জেগেছে এবং অন্যায় অত্যাচার যে মানুষ সহ্য করে না বেশি দিন, এটা কিন্তু যেই ক্ষমতায় আসুক না কেন তারা এটা উপলব্ধি করতে পারবে। আমাদের অন্তর্বর্তীকালীন সরকার, আমরা তো আমাদেরকে নিয়ে অনেক কথা হয়, আমরা ঠিক কাজ করছি না, আমরা কিন্তু আমাদের মূল লক্ষ্য হলো একটা ওইটুকু মাত্র সংস্কার করা যেটা দিয়ে একটা সুশাসিত গণতান্ত্রিক ব্যবস্থায় উত্তরণ করা যাবে যত দ্রুত সময় সম্ভব। সেইটুকু সংস্কারই তো আমরা করতে চাচ্ছি। এইটুকু সময়ের মধ্যে আমরা যেই যতটুকু পারি অন্য খাতেও কিছু সংস্কারের চেষ্টা করছি, শিক্ষা খাত, স্বাস্থ্য খাত, জনপ্রশাসন, পুলিশ বিভাগ। বিশেষ করে পুলিশ বিভাগকে আপনারা আপনাদেরকে সহায়তা করতে হবে, আপনাদেরকে মনে রাখতে হবে এই এই পুলিশ বিভাগকে সবচেয়ে বেশি খারাপভাবে ব্যবহার করা হয়েছে। আমরা এটাকে নতুনভাবে আবার তৈরি করতে চাই, তা একটু সময় সাপেক্ষ। তাদেরকে যদি আপনারা সহায়তা না করেন তাহলে তো তারা আবার ঘুরে দাঁড়াতে পারবেন না, পুনর্নির্মাণ করতে পারবো না। আমরা সব কিছুর পরও আশা করি যে ভবিষ্যতে যে আমাদের নির্বাচিত গণতান্ত্রিক সরকার আসবে, যেটা যত তাড়াতাড়ি আসা সম্ভব তা ভালো। আমাকে জিজ্ঞেস করবেন না কবে নির্বাচন হবে, কিন্তু আমরা চেষ্টা করছি যত শীঘ্র সম্ভব। নির্বাচনই একমাত্র, নির্বাচিত প্রতিনিধি ছাড়া, নির্বাচিত সত্যিকার স্থানীয় সরকার ছাড়া সমস্যার সমাধান আসলে হয় না। আমাদের ইউএনও এবং প্রশাসক, জেলা প্রশাসক, তারা এই সব প্রাইভেট স্কুল এবং কলেজের পর্ষদগুলো পরিচালনা করেছেন। তা তো তাদের পক্ষে এটা অসম্ভব হয়ে পড়েছিল যাতে স্কুল পরিষদে এমন মানুষ না থাকে যিনি নিজেই স্কুলে পড়েননি, কলেজ পরিষদে এমন মানুষ থাকে যিনি কোনোদিন স্কুলেই যাননি, রাজনৈতিক কারণে এটা যেন আর না হয়।
Debashree Shubhra Sarkar Prithibi, news desk, channel three sixty five.